আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন দেলোয়ার দৌড়াচ্ছে,
গাইস আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন টাইম নাই, আমি অলরেডি বাগতেছি। ময়ূর পেয়ে গেছি, ময়ূর গাইস অনেক সুন্দর একটা ময়ূর।
দেখতে পাচ্ছেন একদম চোখের সামনে।
ফুল দেখতেছিস মাথার উপর, অনেক সুন্দর একটা ফুল।
হ যে সুন্দর।
হ্যাঁ
এখানে শিশুদের খেলার জায়গা। আর আগে ছিলাম আমরা ইন্ডুরে এইটার ভিতরে। আর
আমি টায়ার্ড হয় না, আমি পানি পান করতেছি কারণ আমার গলায় সুর দরকার, ব্লগ করতে হলে গলায় সুর দরকার, হ্যাঁ না কিনা বন্ধু? সো দেখতে পাচ্ছেন আমরা পার্ট 2-তে এখন আমরা আছি, পার্ক ফিনিক্সেই আছি। এতক্ষণ ছিলাম এটার ভিতরে অনেক অনেক বিশাল একটা, আর এখন আছি বাইরে আমরা পার্ট 2-তে। সো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক আসলে অনেক বড় পার্ক ফিনিক্স। আমরা যেমন ভাবছিলাম ভিতর ছোটো, কিন্তু ভিতরেও কিছু অনেক বড়। আমরা পুরা ফুটেজ আসলে যত ট্রাই করছি শর্ট করে করার জন্য, কারণ বড় করলে ধরেন অনেক বড় হয়ে যেত, ধরেন 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে যেত। সো অনেক শর্ট করে করছি। তো দেখতে পাচ্ছেন এখানে ম্যাপ আছে। সো দেখেন এখানে ম্যাপ আছে, কত বড় দেখতেছেন।
দেলোয়ার এটা অলিভ দেখ, আমি একটা নিছি
অলিভ তো আমরা সারা জীবন খাইছি দোকান থেকে কিনা, আজকে আমরা কাঁচা খেয়ে দেবো অলিভ কেমন।
দোকান থেকে, গাছ থেকে পেয়ে।
ওয়াও, যে মজা, যে মজা। বন্ধু ক্যামেরাম্যান তুমি একটা খাবা? ঠিক আছে, ক্যাঙ্গারু ফাইট করে ভিডিওতে দেখছিস, মানে এই দুইটা পা আছে না, এরকম এরকম এরকম।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হ্যাঁ, এটা তো অস্ট্রেলিয়ার জাতীয়।
আয় চল আজা, আমি গ্যাং নিয়ে এসেছি, আমি দেলু আড়াইছি সিলেটটা কি টিলেট লইয়া
এ ক্যাঙ্গারু, এ ক্যাঙ্গারু, এ ক্যাঙ্গারু বারো, এ বের হো, এ বের হো, তুই
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
কিদারে বের হো, আবি বের হো।
ইলো না, সামনে আইয়া ডড্ডা ফুক কুনানো। তুমি এখান থেকে বলো ওকে বের হওয়ার জন্য।
এ ক্যাঙ্গারু,
ও কিন্তু ভয় পাইছে, আমরা গ্যাং নিয়ে আসি তাই বের হইতেছে না।
এ ক্যাঙ্গারু,
ক্যাঙ্গারু আসলে এমন একটা প্রাণী, মায়ের করতে অনেক ভালোবাসে, আমরা মায়ের করতে অনেক ভালোবাসি।
এ ক্যাঙ্গারু।
আমার এই একটা বন্ধু অনেক, এই একটা প্রাণী, এও ঝগড়া করতে অনেক ভালোবাসে।
আমি কার সাথে ঝগড়া করলাম কখন?
আমরা এক রকমের প্রাণী, হ্যাঁ না কি না?
হ্যাঁ, আশরাফুল মাখলুকাত, তুই তো ডেইলি মাইর।
বলা আমি তো ওইটা বলছি, তুই একটা প্রাণী।
ও ওয়াও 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 ওয়াও, পিতা,
বন্ধু হাত দেখছোস কেমন? এন্টারটেনমেন্ট নাই, কোনো মিউজিক নাই। আমরা তো মিউজিক শুনি, গান শুনি, ওদের গান নাই। সো আমি ওদেরকে গান শোনাবো এখন।
ওয়াও। এপ্রিলের পরে কোন মাস? এপ্রিলের
গাইস আমার কিন্তু কথা বুঝতেছে বন্ধু, আমি ওদেরকে একটু এন্টারটেনমেন্ট দিব, বুঝছস?
জুনের আগে কোন মাস? হুম,
আমি গান গাবো, তুই বিট দে।
ও গেন্দি, ও গেন্দি যা ওয়ালা। ও সেলোয়ার তোরে দেখা যায়, তার মানে গাদা আর কি, তোরে দেখা যাচ্ছে। দেলোয়ার, হেই হাই দেলোয়ার, দেলোয়ার টু দেলোয়ার, দেলোয়ারের কিরে কিরে মন খারাপ করছস? করিস না বন্ধু, দেখ তোরে দেখা যায়, তোর প্রতিচ্ছবি, তোর প্রতিচ্ছবি দেখা যাচ্ছে।
দেখ আমি কত সুন্দর দেখছস, হ্যান্ডসাম।
তোর
কুকু
আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কুকিলে।
মরার কুকিল দে, কুকিলের সন্ধান।
কুকিল পেয়ে গেছি, এই চলে গেছে কুকিল। এই যে
কুকিল বন্ধু আমার হচ্ছে খাওয়া।
গাইস দেখছেন কত অসাধারণ একটা ব্রিজে আমরা দাঁড়ায় আছি। আসলে অনেক সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন, এত সুন্দর আর অসাধারণ একটা ব্রিজ, আর অসাধারণ রোদ, অসাধারণ একটা সিনারি। ইচ্ছা করতে শুধু পিকচার তোলার জন্য। আর আমি তো পিকচার কম তুলি, একটা মেয়েকে নিয়ে আসি সাথে, দেখতে পাচ্ছেন এই দেখেন আমাদের ক্যামেরার সামনে একটা মেয়েকে নিয়ে আসছি, এত পিকচার তুলি।
দৃশ্যটা এই সাইডের।
এই এ মাইয়া এত পিকচার কিসের?
আমি ওই পিকচার তুললাম, পিকচার তো আসা।
গাইস ব্লগ করতে আসছি, আপনাদেরকে এন্টারটেইনমেন্ট করবো, বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না guys. Chill bro chill, subscribe করবেন।
Chill bro chill.
বন্ধু পান্ডা,
उल्लू कर शॉट भाई, उल्लू के पट्टे का शॉट पाई है।
उल्लू उल्लू के पट्टे, उल्लू का पट्टा मिल गया, ये कैसे हो उल्लू का पट्टा?
आप लोग अभी वो जो देख रहा है ये उल्लू का पट्टा है, इस तरह ही है।
इस तरह ही है। <laughs> It's this उल्लू।
এটা কিন্তু অ্যাটাক করে, যে কারণে ওই দেখ সামনে একটা ছোট্ট করে জালি আছে, নেট আছে, যাতে ওইটা মানে কোনো মানুষকে স্পর্শ করতে না পারে।
সিরিয়াসলি এটা করে?
ওই দেখ, এটা কিন্তু গ্রিল বড়,
হ্যাঁ দেখছি, ওই যে দুইটা নেট আছে এখানে,
এটা কিন্তু গ্রিল বড়, আর পিছে আরেকটা ছোট নেট আছে, ওইগুলো যাতে এইদিকে না আসতে পারে। এগুলো কিন্তু অনেক বিষাক্ত। দেখ দেখ এক একটার দাঁত দেখ, কুকুরের মতন মুখেরটা, বা পিছনটা বানরের মতো, আবার এটা মানে হনুমান বা হনুমান টাইপের এরকম কোনো কিছু, সবকিছু মিক্স এইরকম।
সব মিক্স।
ওয়েশ জাগিব জাগিব আতো পুকো বুকো ব্লা ব্লা দেলওয়ার তো তনামি বুকু ব্লা ব্লা।
আমি কথা বলছি নাক আর কি, একটা বার যদি তোর নাক দিয়ে এখানে মারে না, এই একদম নিয়ে যাবে তো।
হ্যাঁ এইটাই। এই
এই দেখ, এই আসছে আমার সাথে দেখা করার জন্য। বন্ধু আসো বা।
ন দেখাসলা বারো হইছে স্যার, তার
আর বন্ধু নাক দেখছোস কত দাঁড় নাক।
নাক দিয়ে ওইটা লটকি
এক কাজ কর, তোর নাক ও বড় আছে, ওর নাক এত দাঁড়, চল তুই আর ও ফাইট লেগে যা, দেখি কে জিতে।
ফাইট লাগে দিয়ে এনে তাক দি।
বন্ধু জায়গাটা দেখ এত সুন্দর।
এটা বলে বোঝানো যাবে না যে এত সুন্দর একটা জায়গা, অথচ আমাদের আশপাশেই আমরা তাকে আমরা বলতে পারি না। ফাইনালি আমরা যখন আসছি এখানে, এটার ইনডোরটা এত সুন্দর ছিল, আর আউটডোরটা
বন্ধু মাছ দেখ, মাছ দেখ কত বড় মাছ।
এটা গজার মাছ লাগতেছে, গজার মাছ লাগতেছে না সাইমন? গজার লাগতেছে। আউটডোরটা এদের আরো সুন্দর, এটা বলে বুঝাইতে পারবো না। যারা আছেন আপনারা তারা আসতে পারেন এখানে পার্ক ফিনিক্স।
আর মাছ কিন্তু একটা না, এখানে একটা আছে, ওই দেখ তোর পিছনে একটা আছে মাছ।
এই একটা মাছ, আবার এই দেখ, এই দেখ,
আর আশপাশের পরিবেশ দেখ কত সুন্দর।
দেলওয়ার, এই দেখ তিনটা গজার মাছ, এইগুলা দেখতে পাচ্ছ, সাথে হাঁসও আছে।
হয় ওয়াও, এত বড় বড় মাছ গাইস। এক একটা মাছের সাইজ এই দেখেন, আমার পুরো হাত থেকে কিন্তু আরো বড়, মানে আমার পুরো কোমরের উপর পর্যন্ত আছে।
সাইমনটে সাইডা দিলে তো এই জায়গায় ওরা, সাইমনটে সাইডা দিলে ওরা খাইয়ে ফেলবে শিওর।
না খাবে না কেন জানোস, ও বিষাক্ত।
কেন? ওকে, ওখানে এক কামড় দিয়ে একটা মাছ।
কচ্ছপের বাচ্চা,
ওই হ্যাঁ, ওই ছোট ছোট বাচ্চা।
ওই যে পাথরের উপরে, পাথরের উপরে কচ্ছপের বাচ্চা।
সো গাইজ, আপনারা দেখলেন আমরা ইনডোর এবং আউটডোর আপনাদেরকে তুলে ধরলাম, আর আউটডোরের এটা শেষ দ্বিতীয় পর্বের সমাপ্ত। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখতে পাচ্ছেন দিল টায়ার্ড হয়ে গেছে অলরেডি। আর আউটডোরটা আমি 10-এর মাঝে 10 দিব, 10-এর মাঝে 12 দিব। এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, এটা বলে বোঝানো যাবে না। আমি সবাইকে সাজেস্ট করব যারা নিসপিলে থাকেন, একদিনের জন্য হলেও লম্বা সময় নিয়ে আসবেন, ঘুরবেন, অসাধারণ, অসাধারণ। সো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।